যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে পর হয়েছি আমি। জামাত ইসলামের অবস্থা কিন্তু তাই হয়েছে। জামাত ইসলাম পর হয়ে গিয়েছে। আবারও জামাত ইসলাম কি নিষিদ্ধ হতে যাচ্ছে সম্ভাবনা রয়েছে। জামাত ইসলাম নিষিদ্ধ হওয়ারও কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। বিএনপি যখন ঘোলা পানিতে চোখে দেখছিল না, তখন জামাত ইসলাম বিএনপির সঙ্গে ছিল। এটি কিন্তু অনেকটাই বাস্তবতা। বিএনপি যখন আন্দোলন করতে পারছিল না, তখন জামাত ইসলাম পগজি দিচ্ছিল। জামাত ইসলাম এখন মানবতা অপরাধের অপরাধী। জামাতে ইসলাম এখন নিষিদ্ধ সংগঠন হিসেবে তাদেরকে সম্বোধন করা হচ্ছে। একাত্তরে তারা গণহত্যা চালিয়েছে। ছাত্র শিবির তারা ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল। আবার হিন্দুদের শাখা খোলা হচ্ছে। এটা শুধুমাত্রই তামাশা। জামাত ইসলাম একটি বহুরূপী রাজনৈতিক দল। কে বলেছেন? বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি জামাতে ইসলামকে একটি ভণ্ডের দল এবং বহুরূপী দল হিসেবে গণ্য করেছেন। তিনি বলেছেন, জামাতে ইসলামকে আবারও নিষিদ্ধ করা উচিত, কারণ একাত্তরে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা তাদের এখনও রয়ে গিয়েছে। ছাত্র শিবির তারা রক কাটা পার্টি, তাদেরকে নিষিদ্ধ কেন করা হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলেছেন এই বেগম খালেদা জিয়ার অর্থাৎ চেয়ারপারসনের উপদেষ্টা আলাল সাহেব। যুগান্তর পত্রিকা একটা নিউজ প্রকাশ করেছে। আমি যদি আপনাদেরকে সেই নিউজটা একটু পড়ে শোনাই কি বলছে দেখুন। একাত্তরের মানবতা অপরাধের জড়িত থাকার দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন তিনি। তৎকালীন সরকারের কাছ থেকেও সুবিধা পেয়েছিল অভিযোগ করে আলাল বলেছেন, জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ততা ছিল। ৫ই আগস্টের পর শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভিতর থেকে বের হয়েছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। আর তিনি আরও বলেন, জামাত এখন রূপ বদলানো শুরু করেছে। তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করেছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, কারণ বিএনপি এখন এমন একটি অর্জুন গাছের ছালের মতো, যখন যার প্রয়োজন কেটে নিয়ে যায়। আলাল বলেন, দেশের বর্তমান বহুরূপী খপ্পরে পড়েছে। এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ে অপেক্ষা করা। একাত্তরের হত্যাযজ্ঞ দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন আলাল সাহেব। স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আর প্রতারণা চায় না। এখানে যে বিষয়টা রয়েছে যে বিএনপি হচ্ছিল অর্জুন ছাল, অর্জুন গাছ, সবাই ছাল তুলে নিয়ে যায়। তো আমি তো দেখছি যে অর্জুন গাছ হয়ে গেছে এখন জামাত ইসলাম। যখন যার প্রয়োজন তখন তারাকে একাত্তরে মানবতা অপরাধী বলছে, যখন প্রয়োজন শিবিরের রক কাটা পার্টি বলছে, ইত্যাদি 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 অনেক কথাই বলা হচ্ছে। এখন জামাত ইসলামের একাত্তরের ভূমিকা সেরকম ছিল, ঠিক আছে, শিবিরেরও একটা সেই ভূমিকা ছিল, ঠিক আছে, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। কিন্তু যখন রাজনৈতিক মাঠে দুর্বল পয়েন্ট নিয়ে কথা বলবেন, তখন আসলে এটা একটা বড় খারাপের দিকে রূপ ধারণ করে। ভালো থাকেন।